Busan is good. Busan কিন্তু তার বন্দর বা পোর্টের জন্য অনেক বেশি বিখ্যাত। এমনই একটি পার্কে আজকে আমরা যাব, যেটা কিনা ছিল আগে বন্দর, যেটার নাম হচ্ছে North Port Waterfront Park. So চলুন আজকে এটা ঘুরে দেখি এবং এটার ইতিহাস নিয়ে কিছু কথা বলি। এই জায়গাটা এখন যতটা সুন্দর, আগে কিন্তু একেবারে আলাদা ছিল। Busan Nort port মানে ছিল একটা ব্যস্ত বন্দর, যেখানে জাহাজ আসতো যেত, মাল উঠতো নামতো আর অনেক কাজ চলতো। এই এলাকাটা একসময় দক্ষিণ কোরিয়ায় গুরুত্বপূর্ণ পোর্ট ছিল। 1970 থেকে 2000 সাল পর্যন্ত এখানে অনেক বাণিজ্য হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বন্দরের কাজ অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয় আর এই জায়গাটা ফাঁকা হয়ে পড়ে। এরপর কোরিয়ান সরকার আর বুসান সিটি মিলে সিদ্ধান্ত নেয় এই পুরনো বন্দরকে নতুন রূপে গড়ে তোলা হবে। তারা পরিকল্পনা করে যেন এই জায়গাটা সাধারণ মানুষ, পর্যটক আর স্থানীয়দের জন্য একটা উন্মুক্ত সবুজ আধুনিক পার্কে রূপান্তর করা যায়। তাই পুরনো কন্টেইনার এরিয়া, জাহাজের ডক সব সরিয়ে দিয়ে এখানে বানানো হয়েছে হাঁটার রাস্তা, সবুজ মাঠ, বিশ্রামের জায়গা আর সুন্দর ওয়াটারফ্রন্ট ভিউ। এখানে কিছু পুরনো স্থাপত্য বা শিল্পকর্ম রাখা হয়েছে, যাতে এই জায়গাটার ইতিহাস ভুলে না যাই। আমার ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাস্টের দিকে আপনারা মিউজিক এনজয় করুন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।